আসসালামু আলাইকুম বন্ধুরা, কোনো একজন এই গরু লালন পালনকারী এই গরু দুটো কিন্তু এই বাঁশের পাতা খেতে ছেড়ে দিয়ে গেছে, আর এই বাগানের লতা পাতা খেতে। এই কারণে গরু ছাগলের যদি চারণভূমি থাকে তাহলে তো অনেক লাভ। কেননা বর্তমানে তো খোল, ভুসি, ভুট্টা গবাদি পশুর খাদ্যের অনেক মূল্য। এই কারণে এরকম যদি সারাদিন খেয়ে যায় তাহলে গোয়াল ঘরে উঠলে আর খেতে দিতে হবে না তেমন বেশি, হালকা খেতে দিলেই হয়ে যাবে। আর এরকম খেয়ে বেড়ালে অনেক লাভ হয়, কেননা এই বন জঙ্গল থেকে অনেক ঔষধি বৃক্ষ লতা পাতা খেতে পারে, খেলে এদের শরীর স্বাস্থ্য অনেক ভালো থাকে। প্রিয় বন্ধুরা দেখেছ, এই কারণে একটি দেশের যত এরকম গবাদি পশু গরু ছাগল বেশি হবে, আবাদ ফসল বেশি হবে, মাছ শাক সবজি, তত কিন্তু দেশের উন্নতি হবে এবং মানুষও অনেক সুখে শান্তিতে থাকবে। কেননা এইসব গাই গরুরা দুধ বাছুর দিবে, সেখান থেকে দুধ ঘি এটা তো একেবারে মানুষের মানে ফাস্ট ফুড বলা চলে। ঘির উপরে তো খাদ্য হয় না, খাবার হয় না। ঠিক আছে, কত সুন্দর করে খাচ্ছে। আর এই গরু দুটো কিন্তু অনেক সুস্থ সবল আছে, সুস্থ সবল থাকলে বোঝা যায়। একেবারে নরম কচি টাটকা তাজা বাঁশের পাতা। মানে প্রত্যেকটা প্রাণীর তো দেহ প্রাণ সবই এক, কিন্তু আকার আকৃতি আর খাবার রুচি হচ্ছে আলাদা। দেখছো কত সুন্দর। এই তো এখন কিন্তু এক গাড়ি এক গাড়ির কম বিচুলি সাজাইলাম আমার প্রিয় বন্ধুরা।